আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস boutiques থেকে। দেখেন জমজম থ্রি পিসের একটা চমৎকার একটা কালেকশন নিয়ে, খুব সুন্দর একটা সুতির থ্রি পিস, খুব চমৎকার করে ডিজাইন করা আছে ড্রেসটা। নিচে ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর করে একটু ডিজাইন করা আছে নিচের মধ্যে, খুব সুন্দর করে। কাপড়গুলো কিন্তু খুবই সফট একটা কাপড়, কমফোর্টেবল, পরে খুব আরাম পাবেন। হাতারা ডিজাইন করা আছে, সাথে যে দোপাট্টাটা দেখবেন ভিউয়ার্স, চমৎকার একটা দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা সুতির দোপাট্টা। এগুলো থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। মানে গরমের ভিতরে আসলে পরে কাপড়গুলো খুবই কমফোর্টেবল, সুইচ কটনের মতো পরতে পারবেন, খুব চমৎকার। সালোয়ারের পিঙ্ক খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। অফ হোয়াইট কালার মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন অফ হোয়াইটের উপরে কত সুন্দর একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর করে এখানে কাজ করা আছে, কারুকার্য করা, খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। এবং উপর থেকে নিচ পর্যন্ত টোটালি ডিজাইনটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটারও নিচে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এবং সাথে হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা খুব সুন্দর করে হাতে একটা ডিজাইন করা আছে। এবং সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। প্লাজোটা কাপড়টা খুবই সফট একটা কাপড়, ভয়েল কাপড়ের মধ্যে প্যান্টটা থাকবে। এবং প্যান্টের নিচে দেখেন ভিউয়ার্স খুব সুন্দর করে এখানে একটা ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে। আর এটার দোপাট্টার অনেক চমৎকার একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা ভিউয়ার্স। এটারও থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আরেকটা কালার খুলতেছি দেখেন, এটা হালকা কালার উপরে খুব সুন্দর একটা ডিজাইনটা দেখেন, এখানে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। উপর থেকে নিচ পর্যন্ত টোটালি সফট কটনের উপরে হবে। এটা একটা সফট কাপড়ের মধ্যে নিচে কাট ডিজাইন করা আছে, পিছনে থাকবে সেম। এটা হাতাটা খুব চমৎকার করে হাতার মধ্যে একটু ডিজাইন করা আছে। এটার প্যান্টটা থাকবে পেঁয়াজ কালার প্যান্ট কাজ করা। সাথে একটা বড় দোপাট্টা পাবেন, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে, নামাজি দোপাট্টা। এটারও থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। একটা ব্ল্যাকের উপরে দেখাচ্ছি দেখেন, ব্ল্যাকের মধ্যে কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, খুব সফট একটা কাপড়, জমজম কটনের মধ্যে। এটাও নিচে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে নিচটার মধ্যে। হাতাটা কিন্তু খুব চমৎকার করে হাতের মধ্যে ডিজাইন করা আছে। এবং গলাতে দেখেন এখানে খুব সুন্দর করে লুক বসানো আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাজোর নিচে ডিজাইন করা। এবং দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ, আসলে প্রত্যেকটা দোপাট্টা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা প্রিন্টগুলো বোঝা যাবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সুন্দর দেখেন, বড় দোপাট্টা। এটারও প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, পার্পেলের উপর একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, খুব সুন্দর কালার, পার্পেলের মধ্যে হালকা কালারের মধ্যে সফট একটা কাপড়ের মধ্যে এটা হবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটাও ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। সাথে হাতা ডিজাইন করা আছে। পাবেন একটা সালোয়ার প্যান্ট কাট, খুব সুন্দর সুতির একটা সালোয়ার, নিচে কাজ করা, ডিজাইন করা। তারপর ওড়নাটা থাকবে একটু কন্ট্রাস্ট টাইপের, এটা ওড়নাটা খুব সুন্দর বড় ওড়না। এটারও প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো নিতে হলে চলে আসতে হবে পিএস বুটিক্সে। পিএস বুটিক্সের শপের লোকেশন তো সবই জানেন, তারপর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, New Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নাম্বার যেটি রয়েছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।